নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি অসাধারণ একটা গ্রাম বাংলার মাছের রেসিপি নিয়ে। আর ভাবলাম এই রেসিপিটা তো আপনাদের শেয়ার করতেই হয়, কিন্তু এই মাছগুলো বলুন তো বর্তমানে পাওয়া যায় না, একদম নদীর টাটকা ফ্রেশ মাছ যেহেতু। আর এই মাছে কিন্তু কাটার ভাগ খুবই কম থাকে, আর যদি বানিয়ে বাচ্চাদের খাওয়ান তারাও কিন্তু নিমেষেই খেয়ে উঠবে এবং তাদেরও থালার ভাত উধাও হয়ে যাবে। আসলে বলুন তো, এই কর্মব্যস্ত জীবনে গৃহিণীদের সবসময় টেনশন থাকে যে কি রান্না হবে, মেনুতে কি থাকবে। ছোটো মাছ কিন্তু বাচ্চারা দেখবেন একদমই খেতে চান না, তবে যদি এই রেসিপিটা তৈরি করে দেন তারাও কিন্তু চেটে পুটে খেয়ে উঠবে, আর বড়রা তো ভীষণভাবে পছন্দ করবে এই মাছটা। প্রথমে যে মাছগুলো দেখেছেন সেটা তো মোয়া মাছ, অর্থাৎ মায়া মাছ বলে। আর ওপরে যেই মাছটা রূপোর মতন চকচক করছে, এই মাছটাকে কিন্তু বাঁশপাতা মাছ কিংবা কেউ কাজলি কিংবা কাজরি মাছও বলে। এই মাছটা একদমই পাওয়া যায় না বন্ধুরা, নদীর একদম টাটকা ফ্রেশ মাছ, একদম নদীতে ধরছিল সেখান থেকেই নিয়ে আসা হয়েছে। তো এই মাছটা দিয়ে যদি এই অসাধারণ রেসিপিটি তৈরি করা হয় আর আপনার কিছু লাগবে না, মাংসের কথা তো ভুলিয়ে যাবেন। দেখুন, একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছটা। এই মাছ কিন্তু কাটতে কোনো অসুবিধা নেই, যেহেতু এই মাছের কোনো খোসা কিংবা কোনো কিছু নেই, শুধু জাস্ট মাছের ভালো করে পেটটা গেলে নিতে হবে আর সুন্দর করে লেজা যেই সুরগুলো থাকে ট্যাংরা মাছের মতন ফেলে দিতে হবে। মাছে কিন্তু একটা মশলা নিয়ে নিয়েছি দু চামচের মতন, ওটার মধ্যে আদা, জিরে এবং কিছু রসুন রয়েছে আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি আমি মিক্সিতে। আপনারা চাইলে পরে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। এবারে আমি স্বাদ অনুসারে লবণ এবং প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাছটা কিন্তু কাঁচাই বলুন ভাজাই রান্না করুন অসাধারণ। এই মাছের গা দিয়ে কিন্তু ইলিশ মাছের মতনই গন্ধ বেরায়। দেখুন, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, যেহেতু এরা ঝাল ঝাল রান্না হবে। আর আমি প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে হাত আমার ধুয়ে পরিষ্কার করা রয়েছে, সুন্দর করে হাতের মাধ্যমে রান্না করে নেবো। আসলে বলুন তো, একদম গ্রাম বাংলার রান্না, আর এই রান্নাটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপির বুক থেকে নেওয়া। আমার কাছে একটা অন্যতম সেরা রেসিপি, জানি না আপনাদের কি লাগে। আর বন্ধুরা, এখানে কিন্তু একটা ফ্যাসা মাছও রয়েছে। তো নদীর যেহেতু মাছ, বিভিন্ন রকম মাছ কিন্তু মিক্সড করেই পাওয়া যায়। তো আমি কাজরি মাছটা দিয়েও করছি, আপনাদের রেসিপিটা দেখাবো। নো ডাউট খুবই টেস্টি হয়, গরম ভাতের সঙ্গে তো অসাধারণ জমে যায়। দেখুন, এই মাছের যে রেসিপিটা তৈরি করবেন নো ডাউট এতে কিন্তু একটু তেল দিতে হবে বেশি পরিমাণে। অনেকে কলা পাতায় কী করে ভাপিয়ে নেয় কিংবা কলা পাতায় পোড়া করে মাছের। তো আমি এটা পোড়া না, জাস্ট উল্টে পাল্টে নেওয়া হবে। এই জন্য এই মাছের রেসিপিটার নাম হচ্ছে কাজুরি মাছের পালা বদল, মানে এটা ঠাকুমার দেওয়া নামই একটা বন্ধুরা।
যেহেতু উল্টে পাল্টে নেওয়া হয় এজন্য পালা বদল করা হয়। তারপরে দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা এতে চিড়ে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে। আমি এখানে ঝাল ঝাল যেহেতু হবে তার জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। যেহেতু যদি বাচ্চারা বাড়িতে থাকে তারা যদি খায় তাহলে কিন্তু আপনারা শুকনো লঙ্কা না দিয়েও রান্না করতে পারেন, কিন্তু দেখতেও অসাধারণ লাগবে কাঁচা লঙ্কা আর দিয়ে রান্না করলেও। আর যদি আপনি চান তো ঝাল কমের জন্য তাহলে কিন্তু ওই কাশ্মীরি রেড চিলি পাউডারও ইউজ করতে পারেন। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়েছি। এবার কিন্তু সমস্ত মাখানো হয়েছে মাছটা, সেই মাছটা কিন্তু পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে। এবার কিন্তু আমি গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে ফ্রাইং প্যানটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন। এবারে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন হাফ কাপের থেকেও কম জল দিয়ে দিয়েছি, কারণ এই মাছটা রান্না করতে বেশি সময় লাগবে না। জাস্ট এইভাবে একটু আপনাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ দেখুন যদি খুন্তি দিয়ে উল্টোতে যান মাছ তাহলে কিন্তু ভেঙে কিংবা মানে মাছেরগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইভাবেই আপনাকে দেখে শুনে রান্না করতে হবে। এবারে কিন্তু ফ্লেমটা হাই করে দিতে হবে, আবারও আপনাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যদিও বা রান্নাটা বেশি সময় না, কিন্তু আপনাকে প্রেজেন্টেশন থেকে মানে রান্নাটা দেখে দেখে সুন্দর করে রান্না করতে হবে। যদি কলা পাতায় পাতুরি করতে চান তাহলে কলা পাতার উপরে এই মাছটা বসিয়ে দিয়ে সুন্দর করেও রান্না করতে পারেন। তা আমি ফ্রাইং প্যানেই করছি বন্ধুরা। তো দেখুন এইভাবে হাই ফ্লেমে সুন্দরভাবে যখন একদম পুরো গ্রেভিটা টেনে আসবে তারপরে কিন্তু আপনাকে উল্টে পাল্টে নিতে হবে। তো উল্টানোর জন্য তো ওই প্লেটের উপর ঢেলে নিয়ে আমি সুন্দর করে উল্টে নেব। তো দেখুন এইভাবে হাই ফ্লেমে একদম প্রপারলি মাছটা কিন্তু ধীর স্থিরভাবে কুক করতে হবে। আর নিচে যাতে খুন্তি জাতীয় জিনিস না মানে ইউজ করাটাই বেটার, কারণ মাছগুলো নরম হয় প্রচণ্ড, ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু মাছটা আমি ভেজে নিইনি, কাঁচা অবস্থায় রান্না করতে হবে, তো এই জন্য কিন্তু এই প্রসেসে রান্না করতে হবে আর আপনাকে এই টিপসগুলোই ফলো করতে হবে। তবে কিন্তু মাছটা একদম গোটা থাকবে, খেতেও কিন্তু মানে সুস্বাদু হবে, দেখতেও ভালো লাগবে। যদি কোনো গেস্ট আসে, যদি পাতে আপনি দেন তাহলে আপনারও ভালো লাগবে যে দেখতে মানে মানে মাছগুলো গোটা গোটা রয়েছে। তো এই জন্য দেখুন এখন তেল বেরোতে শুরু করছে, একদম কিন্তু কষে গেছে। তো আমি জাস্ট আপনাদের উল্টেই দেখাচ্ছিলাম যে উল্টালে পরে কী অবস্থা হয় দেখে নিন। তা আমি এটাকে উল্টাবো না, আবারও সুন্দর করে আমি করে নিচ্ছি এইভাবে একদম লো ফ্লেমে। তো আপনাকে পুরো মানে টানিয়ে নিতে হবে একেবারে। তো পারফেক্টলি কুক হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে জাস্ট আমি কিন্তু একটা প্লেট পেতে উল্টে নিচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে উল্টে নিতে হবে। তো ফ্রাইং প্যানটাকে পুরো উল্টে দেবেন, গ্যাসের চুলোটা অফ করে নো ডাউট করবেন। দেখুন কি সুন্দরভাবে নেমে গেছে, মাছগুলো কিন্তু ভাগবে না। আমি জাস্ট অপর পিঠ আবারও দিয়ে দেবো, তখন আবারও এইভাবে অপর পিঠটাও কুক হয়ে যাবে প্রপারলি, এইভাবে লাল লাল থাকবে। তো দেখুন একদম, তো এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে বন্ধুরা। যেহেতু প্লেটের মধ্যে একটু তেল লেগেছিলো, আমি সামান্য পরিমাণে জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি এইভাবে। তো আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন, তো তাতে কোনো ব্যাপার না। ওপেন অবস্থায় কিন্তু আপনাকে এইভাবে কুক করতে হবে। তো দেখুন পুরোপুরিভাবে কিন্তু কুক হয়ে গেছে। এবারে কিন্তু আমি ঢাকা চাপা দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে যে হালকা গ্রেভিটা বেরিয়েছিল সেটা সুন্দরভাবে টানিয়ে নেব। বেশ মাখো মাখো একটা রেসিপি হবে, দুর্দান্ত লাগে খেতে। গরম ভাত শীতের সময় আর এই মাছ দিয়ে ভাত মেখে খাবেন, অসাধারণ একটা রেসিপি। কিন্তু বলুন তো, বর্তমানে ছোটো মাছ, এই চুনো মাছগুলো পাওয়া যায় না, তো এর মজাটা আমরা মানে ঠিক একটা পাই না, হারিয়ে যেতে বসেছে এই সমস্ত মাছগুলো। তার জন্য যে রেসিপি করে খাওয়া হয় সেটাও হয় না। আবার ভেজেও কিন্তু শীতের সবজি দিয়ে রান্না করলে পরে এই ধরনের মাছগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি যে আপনাদের কমেন্ট পাওয়া মানে হচ্ছে আমাদের একটা আলাদা এনকারেজিং ব্যাপার ক্রিয়েট করে, সেটা আপনারা ভালো করেই জানেন যে উৎসাহ যোগাবে। অনেক কষ্ট করে ভিডিওটা করি। যাই হোক, রেসিপিটি কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু একটু ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। এইভাবেই আমি কিন্তু আপনাদের সামনে নিত্য নতুন রেসিপি বলুন কিংবা ব্লগ বলুন নিয়ে হাজির হতে থাকবো। আজ এই পর্যন্তই, টাটা।